নমস্কার, Free Education Bangla ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই।
মাইক্রোসফট এক্সেলের একটি অন্যতম ফিচার্স হলো চার্ট তৈরি করা যায় মাইক্রোসফট এক্সেল দিয়ে। তো প্রথমে আগে জানতে হবে চার্ট কি। চার্ট হলো পিক্টোরিয়াল রিপ্রেজেন্টেশন অফ ডেটা। তার মানে কোনো তথ্যকে কোনো ছবি দিয়ে যখন বোঝানো হয় সেটাই হলো চার্ট। তো আমরা এখানে একটা তথ্য স্যাম্পল সাইজ নিয়ে নিয়েছি, যেটি স্যাম্পল দিয়ে আমরা একটা দু রকমের এখানে চার্ট তৈরি করব। চার্ট অনেক রকমের হয়, তার মধ্যে আমরা পাই চার্ট এবং কলাম চার্ট এই দু রকমের চার্ট নিয়ে কাজ করব। তো আমরা পাই চার্ট জিনিসটা কি সেটা একটা করে দেখি। একটা এলাকায় যদি টোটাল পপুলেশনকে একশো পার্সেন্ট ধরা হয়, তার মধ্যে কোন ধরনের মানুষজন কত পার্সেন্টেজে আছে সেটা আমরা বার করব। তো এখানে আমরা দুটো আমাদের রো আছে, তাতে লেখা আছে Hindu, Muslim, tribe, Christian, Sikh, others এবং প্রত্যেকের সংখ্যাও দেওয়া আছে। তো আমরা দুটো রো সিলেক্ট করার পরে ইনসার্ট মেনুতে গিয়ে পাই চার্ট, এই চার্টে ক্লিক করব এবং এখানে অনেক রকমের স্টাইল রয়েছে, আমি টু ডি নিলাম। ক্লিক করলেই আমাদের সামনে একটা চার্ট চলে আসবে। তো এখানে দেখে স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে যে নীল অংশটা হিন্দু, এরা মেজরিটি আছে, তারপরে মুসলিম, তারপরে ট্রাইব, এইভাবে দেখা যাচ্ছে। কিন্তু এখানে কোনো পার্সেন্টেজ লেখা নেই। তো আমরা চার্ট লেআউটে যাব। লেআউটে যদি আমরা পার্সেন্টেজে ক্লিক করি তাহলে এখানে পার্সেন্টেজটাও শো করবে। যেমন এখান থেকে আমরা দেখতে পাচ্ছি sixty one percent Hindu, twenty five percent Muslim, six percent tribe, two percent Christian এবং ফোর পার্সেন্ট শিখ এবং আদার্স আছে টু পার্সেন্ট। অর্থাৎ এই চার্টের সাহায্যে আমরা কোনো এলাকার যদি জনসংখ্যা বা কোনো অন্য কোনো বিষয়ে কোনো হসপিটালে কত রুগী ভর্তি হচ্ছে, তাদের কোন কত পার্সেন্টেজের কোন ধরনের রুগী আছে সেটা আমরা বার করতে পারি। আর তার সাথে এখানে ডিজাইনে আমরা অন্যান্য স্টাইল রয়েছে সেগুলোতেও ক্লিক করতে পারি। আমি এখানে মাল্টি কালার চুজ করেছি, সিঙ্গেল কালারের বিভিন্ন শেডের উপরেও পার্সেন্টেজটা বার করা যায়। সাধারণত খবরের কাগজগুলিতে আমরা প্রতিদিন এই ধরনের চার্ট দেখতে পাই। চার্টের সাহায্যে খুব সহজেই বোঝানো থাকে যে কোন ধরনের বিষয়ে কি কি কাজ হয়েছে। এর পরের চার্ট হলো কলাম চার্ট। কলাম চার্ট কী রকমের আমরা একটু দেখে নেব। এখানে একটি ডেটা দেয়া আছে বিস্কুট সেলস কোয়ার্টারলি। কোয়ার্টার মানে প্রত্যেক তিন মাসকে কোয়ার্টার বলে। বছর মানে ফিনান্সিয়াল বছর শুরু হয় পয়লা এপ্রিল, তাহলে April, May, June first quarter, July, August, September second quarter, October, November, December third quarter এবং জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ হলো ফোর্থ কোয়ার্টার। তো একটি কোম্পানির কাল্পনিক আমরা একটা সেলস অ্যানালিসিস করব, সেটার জন্য আমরা সেলসগুলি সিলেক্ট করব, ইনসার্ট, এবং আমরা কলাম চার্টে যাব, টু ডি কলাম নিলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি কোন বছরে কোন বিস্কুট মানে কোন বছরের কোন কোয়ার্টারে সেল সবচেয়ে বেশি আছে। তো আমরা দেখতে পাচ্ছি দু হাজার তেইশ সালের সেল সবচেয়ে বেশি, দু হাজার তেইশ সালের সবচেয়ে বেশি সেল হয়েছে থার্ড কোয়ার্টারে। আবার যদি সবচেয়ে কম সেল খুঁজতে হয় তখন আমরা দেখতে পাচ্ছি নীল কালারটি দু হাজার কুড়ি সালে, দু হাজার কুড়ি সালের সেকেন্ড যে কোয়ার্টার, সেই সেকেন্ড কোয়ার্টারে সেল সবচেয়ে কম হয়েছে। এখানেও ডেটা স্টাইল আছে বা ডেটা লেআউট আছে, আমরা এখানে সেটাতে ক্লিক করলে আমরা এই ডেটার ডিজাইনগুলো চেঞ্জ করতে পারবো। একই সাথে আমরা কিন্তু এই যে বিভিন্ন কলামগুলি রয়েছে এর ডিজাইনও আমরা চেঞ্জ করতে পারি কালার স্কিম থেকে, বা নিজেরাও ডবল ক্লিক করে এখানে আমরা ফিল কালার চেঞ্জ করতে পারি, কালার চেঞ্জ করে। তো আমরা এগুলো এডিট করতে পারি। যাই হোক, মূল বিষয়টা হলো যে আমরা একটা ছবির সাহায্যে কোথাও কোনো ডেটাকে বোঝাতে পারি, কারণ আমাদের পক্ষে খুব সহজে বোঝানো সম্ভব হবে কোনো ডেটা দিয়ে যে কোন সালে কোন কারণে কোথায় কত উৎপাদন হয়েছে বা বিক্রয় হয়েছে। বিশেষত বিভিন্ন ম্যানেজমেন্টে এই ধরনের চার্ট তৈরি করা খুবই প্রয়োজন হয়ে পড়ে এবং তাদের সিলেবাসের মধ্যেই থাকে। চাকরির ক্ষেত্রে অবশ্যই এক্সেল শিট যেমন প্রয়োজনীয়, একই সাথে এক্সেলের সাহায্যে এই চার্ট তৈরি করার ব্যবহারটাও কিন্তু জেনে রাখা অত্যন্ত প্রয়োজনীয়।